যতই হোক বিয়ের জন্মদিন বলে কথা, একটু স্পেশাল তো হতেই হয়। এক একটা দিন এক এক রকম করে স্পেশাল থাকে এক একজনের কাছে। ঠিক তেমনই আজকের দিনটা যাদের জন্য স্পেশাল তাদের নিয়ে গল্পটা শুরু করি। যাদের নিয়ে গল্প করব তাদের সঙ্গে তো পরিচয় করতে হবে। তো চলো, ইনি আমার শ্বশুর মশাই, ইনি আমার শাশুড়ি মা, মানে আমার mamoni বাপি। আজকে তাদের বিবাহবার্ষিকী। দেখতে দেখতে 37টা বছর কাটিয়ে 38 বছরে পা দিল তাদের এই বিয়ের জন্মদিনের দিনটা। 37টা বছর মানে এক একটা অধ্যায়, আর এই এক একটা অধ্যায় নানান রকমের সুতো দিয়ে গাঁথা, কখনো দুঃখ কখনো সুখ, একে অপরের পরিপূরক হয়ে পাশে থাকার প্রতিশ্রুতি, এরই নাম ভালোবাসা। আর এই ভালোবাসাকে সঙ্গে নিয়ে শুরু হোক আরও একটা নতুন অধ্যায়। পুরনো অভিজ্ঞতা আর নতুনকে স্বাগত জানিয়ে আরও কিছু গল্প লেখা, আরও কিছু অভিজ্ঞতার সঞ্চার হোক তোমাদের জীবনে। সো তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর আমরা তো রইলামই। শেষে happy anniversary.